তোর বউরও ফিটাবো। কথা খারাপ করছি ভাই? তা আমার দিক সাইয়ে রয়েছে কান্দাকাটি বাদ দিয়ে। আমাকে গাধা কোথাকার, কত বড় গাধা হইলে একটা বাচ্চারে নিজে হাতে খুন করে দিয়ে আজকে আমার কাছে দোয়া চাইতে চাও। এতটুকুন বাচ্চারে এত মোবাইল দিতে হয় নাকি? আল্লাহর কসম করে বলতেছি মাহফিল সর্বনাশ করছে কি, জীবনটা নষ্ট করে দিয়ে আসছেন আপনি দোয়া চাইতে। এই জন্য ফুটবল দিবেন, ক্রিকেট দিবেন, খেলতে দিবেন, কিন্তু মোবাইল দিবেন না আর মোটরসাইকেল দিবেন না। শেষ। এ ঠিক আছে কে খালি তো পাইলে হুম হুম ওখার জ্বালায় গাড়ি আমরা চালাইতে পারি না, ডর করে চলতেছে গাড়ি, ভূত করে পেছন দিয়ে ঘুরুত করে সামনের দিকে। হাই হাই হাই, ও নিজে মরে যায় না, আমরা মেরে ফেলা, কোনো তাল বেতাল নাই, খালি ঘুরুত। গত বছরে আমার পদ্মা সেতু তুললেন, আমি তো পোস্তগোলা ব্রিজ পার হয়ে উপরে থাকি, পদ্মা সেতু তুললেন, খুব সুন্দর রাস্তা। ঈদের দিন একটু গাড়ি ঘোড়া কম না, সব রেসলিং রেস রেসলিং না কি কয়, হ্যাঁ রেসলিং না কি কয়, মোটর সাইকেল চালায় এই আট দশটা পনেরো বিশটা এরকম দিয়ে এরকম হুত ঘুরুত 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 করতে করতে, হ্যাঁ বাইক রাইডার ঘুরুত ঘুরুত করতে ফার্স্টে অ্যাক্সিডেন্ট হয়ে জায়গায় বেড়ে কইছি, পাঁচটা জায়গায় মার্ডার,
হ্যাঁ, বাইক বাইক রাইডার। হুম, এটা ভিডিও ভাইরাল হয়েছে।
সাগার উপরে মার্ডার। এই জন্য মোবাইল দিবেন না আর মোটরসাইকেল দিবেন না, কারণ বয়স কম, ও রক্ত গরম, ও ফাইলে খালি ঘুরুত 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 করে বাস। কয়দিন পর দেয় পরিয়ে দিয়ে পরে হেসে পঙ্গু হসপিটালে ঠ্যাং একটা ঝুলাই থুয়ে দিচ্ছেন।
হেড বাইন্ডার
হ্যাঁ, আপনি পঙ্গু হসপিটালে যায় দেখেন অধিকাংশই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট রোগী, বাইক অ্যাক্সিডেন্ট যায় দেখেন। এই জন্য কোনো মতেই ও বাপ ডাকলি বাপের তো বাপ কইব আর কি করা আছে, ও যত বাপ ডাকুক করে মোটরসাইকেল দেওয়া যাবে না। এই কাজ জীবনও করবেন না, মনে রেখেন। বাচ্চাদেরকে মোবাইল দিবেন না, ক্রিকেট দেন, ফুটবল দেন, র্যাকেট দেন, আরো যত সুন্দর সুন্দর শারীরিক মানে কসরত বেশি হয় এই ধরনের খেলাধুলা ওদেরকে দিয়ে দেন, খেলুন। আমরা ছোটকালে কত ধরনের খেলাধুলা খেলছি, হাডুডু খেলছি, হ্যাঁ, তারপরে আরো কত ধরনের খেলা ছিল, এগুলো এখন নাই। এর ফুলাবান খালি কোনা কাঞ্চি দিয়ে বয়ে বয়ে এই খয়রাতির মতো মোবাইল টিপতে থাকে এমনি এমনি। হ্যাঁ,
হাতে গ্লাভস লাগায় আঙুলে।
এগুলো কি করে না করে ওরা ভবিষ্যৎ কি করবো আল্লাহ জানে। এই জন্য আপনাদেরকে বলি, বাচ্চাদেরকে এগুলো দিবেন না। আল্লাহ আমাদের প্রত্যেক বোঝার তৌফিক দিক, বলে না আমিন। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, হাইরে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। তাহলে রোজাদারের খুশির সময় হচ্ছে ইফতারির পূর্ব সময় আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেয়। এই জন্য নিজেরা রোজা রাখবেন, বাচ্চাদেরকে, সন্তানদেরকে, প্রতিবেশীদেরকে রোজা রাখতে সাহায্য করবেন এবং আপনাদের আশেপাশে কেউ যদি হত দরিদ্র থাকে তাহলে তার ঘরে কিছু ইফতার পৌঁছাবে। শুধু নিজেরা খাবেন তা কিন্তু না। যদি ওরা দরিদ্র থাকে, তার বাচ্চা কাচ্চা, মুরব্বীরা অনেকে আছে, ছেলেপেলেরা, রুটি রুজি কম হয় কিন্তু মুরব্বীর কষ্ট হয়, আপনার ঘরে ভালো ইফতার হলে ওনার জন্য কিছু ইফতার পাঠাই দিবেন, আল্লাহ খুশি হবে বাবা। এগুলি কিছু ভালো কাজ আমাদের করার দরকার। আমরা তো মানুষ, আল্লাহ আমাদেরকে সর্বশ্রেষ্ঠত্ব দান করছে, আমরা যেন মানুষ হয়ে মানুষের কাজ করতে পারি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, আমি নবী না মানিলাম কি যে ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি। মানুষ হইয়া ভবেতে আসিয়া ও মানুষের করিলাম কি। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী সালাম।
ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, কোথায় যে আপনার ঠিকানা?
শুনতে পাই সোনার মদিনা, কোন পথে হব রওনা বলে দেন শাহে মদিনা আয়া নবী।